সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নদীর বোয়াল মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা দেখেন এখানে বিভিন্ন ধরনের সাইজের বোয়াল মাছের পোনা রয়েছে। এই মাছটি মাছ শিকার করে খেয়ে বড় হয়ে থাকে নদীর বোয়াল মাছের পোনা। এই মাছটি এখন পুকুরে চাষের জন্য খুব ইয়াতে মানুষ হন বোয়াল মাছ চাষে এগিয়ে আছে। তা আপনারা যদি বোয়াল মাছ চাষ করতে চান অবশ্যই আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমাদের এই বোয়াল মাছ চাষের পদ্ধতি কীভাবে করি আমরা আমরা দূর দূরাপিল থেকে নদীর থেকে বল সংগ্রহ করে তারপরে হ্যাচারিতে রেখে রেণু খাওয়াইয়ে মোটামুটিভাবে শক্ত করে তারপরে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। সরাসরিভাবে যদি নদীর থেকে আপনি বল আপনারা দিয়ে কোনো পাঠিয়ে দিতে পারে তাহলে এই বল প্যাকেটেই মারা যাবে। বোয়াল মাছ আপনার শুন হ্যাচারিতে গিয়ে এনে নার্সিং করে তারপরে রেণু খাওয়ায় তারপরে বিক্রি করা হয়। তা আপনারা যদি বোয়াল মাছ চাষে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কীভাবে অক্সিজেনের মাধ্যমে প্যাকেটটি করে তারপরে মাছটি দিয়ে থাকি প্যাকেটে অক্সিজেনের মাধ্যমে। এই অক্সিজেনটি মেয়াদ থাকে আপনার চব্বিশ ঘন্টা। তা আপনারা যদি বোয়াল মাছ নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের কাছে নদীর বোয়াল আর চিতল বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের ক্যাটিক জাতীয় বাংলা শিং, মাগুর, পাবদা, গুলশা, মনুসেক্স, তেলাপিয়া, টাইপাঙ্কাশ। এর পাশাপাশি আরও নিতে পারেন চিতল, বাংলা, যে কোনো রেণুপোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।